বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে মুসল্লিগণ, হে পরহেজগারগণ, হে সমস্ত উলিয়া আউলিয়া যারা পৃথিবীতে ছিলেন এবং যারা আছেন, সকলকেই স্মরণ করছি। আর একটি বিষয় হলো, দেখুন, কেউ যদি এরকম কিছু স্বপ্ন দেখে তাহলে আমরা কি বুঝব? সেটি হলো, আপনি যদি কোনো আলেম ব্যক্তিকে স্বপ্নে দেখেন, আলেম বলতে তিনি মুহাদ্দিস হতে পারে, তিনি মুফতি আজম হতে পারে বা এরকম কিছু হতে পারে, তাহলে আপনি এরকম ব্যক্তিকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি কি বুঝবেন? আপনি এটি বুঝবেন, নিশ্চয়ই আপনি সামনের পথগুলো যখন অগ্রসর হবেন অবশ্যই ওরকম আল্লাহর চেতনোক্ত ব্যক্তির সাথে আপনার সাক্ষাৎ হবে এবং আপনি সুপথে চলবেন, সেই নির্দেশনা পাবেন। এই জন্য আপনি এটি দেখেছেন। তো এবার আসি, বাদশাহ যদি দান খয়রাত করতে দেখেন তবে তিনি বিভিন্ন সম্প্রদায়ের প্রশাসক নিযুক্ত হবে। যদি আপনি এমন কিছু দেখেন, বাদশাহ যদি দান খয়রাত করতেছে, এমন কিছু বিষয় যদি আপনি স্বপ্ন দেখেন, তাহলে উনি দান খয়রাত করতেছে এটা আপনি দেখলেন কেন? আপনি দেখার উদ্দেশ্য এটাই যে আপনি কোনো প্রশাসকই নিযুক্ত হবেন। এবার আসি, কেউ যদি ঈদ উল ফিতরের জাকাত ফিতরা আদায় করতে দেখে তবে সে বেশি বেশি নামাজ পড়বে এবং তাসবিহ পাঠ করবে। যেহেতু আল্লাহ তাআলা ফরমান, নিশ্চয়ই সফল কাম হয়েছে যারা জাকাত দিয়েছে বা পরিশুদ্ধ হয়েছে এবং আল্লাহ তাআলাকে স্মরণ করেছে ও নামাজে স্মরণ করেছে। সূরা আল সূরা আল আলা আয়াত চোদ্দ। আচ্ছা, তো এবার আসবো, আর যদি তার উপর ঋণ থেকে থাকে তাহলে কি হবে? তবে তা পরিশোধ করবেন এবং ওই বৎসর তার কোনো রোগ ব্যাধি দেখা যাবে না, তিনি সুস্থই জীবন কাটাবে। যাই হোক, এখন যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব সেটি হলো, দেখুন, যদি নফল রোজা রাখতে দেখে কেউ তবে সে ওই বৎসর আর অসুস্থ হবে না। কেননা হাদিস শরীফে আছে, তোমরা রোজা রাখো, স্বাস্থ্য ভালো থাকবে। কেউ যদি সদা সর্বদা রোজা রাখতে দেখে তবে সে অন্যায়, অপরাধ এবং পাপ হতে বিরত থাকবে। আচ্ছা, এবার আসি, কখনো রোজার ব্যাখ্যা চুপ থাকার দ্বারাও করা হয়।
কেননা রোজার মূলেই রয়েছে চুপ থাকা, অর্থাৎ অনর্থক কথা এবং কার্যকর্ম পরিত্যাগ করা। আচ্ছা, কেউ যদি ঈদ পালন করতে দেখে তবে সে চিন্তামুক্ত হবে এবং আনন্দ, উৎসব ও প্রাচুর্য ফিরে পাবে। হে সমস্ত জগতবাসী, আজকের এখন যে কথাটি বলবো সেটি হলো, দেখুন, যদি দেখে যে কেউ কাবা হতে আনার চুরি করেছে, তবে সে কোনো মোহরেম মহিলার সাথে অবৈধ কাজে লিপ্ত হবে। কথাটি আমি আবার বলছি, যদি কেহ দেখে যে কাবা হতে আনার চুরি করেছে, তবে সে তবে সে কোনো মোহরেম মহিলার সাথে অবৈধ কাজে লিপ্ত হবে। আচ্ছা, এবার আসি, যদি দেখে কেউ কাবার ছাদে নামাজ পড়ছে, তবে তার দিন ধর্মের ঘাটতি রয়েছে। এবার আসি, যদি কেউ স্বপ্ন দেখে যে তাকে মক্কার কোনো কাজের প্রশাসক নিযুক্ত করা হয়েছে, তবে খলিফা তাকে কোনো কাজের দায়িত্ব প্রদান করবে। আচ্ছা, তো এবার আসি, যদি দেখে কেউ স্বপ্নে সে কাবার দিকে ফিরেছে, তবে তার দিন ধর্ম সহি ও উত্তম রয়েছে। এবার আসি, হযরত আবু সাআদ রহমতুল্লাহ, কেউ যদি হজ্জের মৌসুমে হজ করার জন্য বের হতে দেখে আর সে যদি হজ করে না বা না করে থাকে, হজ নসিব হবে, অসুস্থ থাকলে আরোগ্য লাভ হবে, তিনি সুস্থ হয়ে যাবে, ঋণী থাকলে ঋণ আদায় হবে, ভয় থাকলে ভয় দূর হয়ে যাবে, দরিদ্র থাকলে সম্পদ লাভ হয়ে যাবে, সফরে থাকলে নিরাপদ থাকবে, ব্যবসায়ী হলে ব্যবসায় লাভবান হবে, চাকুরি হলে চাকুরিজীবী হলে বা শাসন ক্ষমতা হারাইয়া থাকিলে ফিরে পাবে, পথহারা হলে পথ পাবে, চিন্তাযুক্ত হলে চিন্তা মুক্ত হবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এবার আসি, যদি কেউ দেখে যে হজ্জের জন্য বের হয়েছে কিন্তু হজ করতে পারেনি, তবে শাসক চাকরিজীবী হলে চাকরিত্ব হবে, ব্যবসায়ী হলে ক্ষতিগ্রস্ত হবে, মুসাফির হলে তার উপর ডাকাতি হবে, সুস্থ থাকলে অসুস্থ হবে।
যদি দেখে যে কেউ হজ বা উমরা আদায় করেছে তবে দীর্ঘজীবী হবে ও তার কাজগুলো সফল হবে। আচ্ছা, কেউ যদি বাইতুল্লাহর তোয়াফ করতে দেখে তবে কোনো ইমামের পক্ষ হতে কোনো সম্মানজনক কাজের দায়িত্ব প্রাপ্ত হবে। এবার আসি যে কথাটি বলবো আপনাদের, যে বর্ণিত আছে যে এক ব্যক্তি ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ এর কাছে এসে বলল, আমি কাবার ছাদে নামাজ পড়তে দেখেছি। ইমাম ইবনে শিরিন তিনি বললেন, সাবধান, আমি তো দেখছি তুমি ইসলাম হতে খারিজ হয়ে গেছো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একজন জ্যামিতিকার স্বপ্নে দেখে যে সে পবিত্র মেহের শরীফ প্রবেশ করে কাবা ছাদে নামাজ পড়ছে। কোনো আব্বেরের কাছে উক্ত স্বপ্ন বর্ণনা করলে তিনি বললেন, তুমি নিরাপত্তা এবং বেলায়েত লাভ করবে বা তুমি প্রশাসক নিযুক্ত হবে এবং তোমার মাযহাব অবৈধ এবং সুন্নতের বিরোধী হওয়া সত্ত্বেও দুনিয়া তোমার কাছে জমায়েত হবে। ফলাফল তাই হলো যে দেখুন, মানুষ যখন কিছু একটা করে এবং সেই কাজটি সুফল হবে ঠিক, কিন্তু অহংকারের কারণে মানুষের এই জিনিসগুলো ঘটে যায়। তাই বলবো, আমরা প্রত্যেকটি বিষয়ে প্রতিদিন মানুষ ঘুমালে কিছু না কিছু স্বপ্ন দেখতেই থাকে। তাহলে বুঝতে হবে নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে এখানে কোনো খবর দিয়েছে, বা আমাদের সামনে কি হবে, ভালো হবে মন্দ হবে, আমরা কি মানুষের ক্ষয়ক্ষতি করব বা নিজের স্বার্থ করব, না আমার কোনো বিপদ হবে, না আমি সুপথে আছি, না আমি কুপথে চলে যাব। এই জিনিসগুলো ইঙ্গিত করে কিন্তু আমরা কখনোই ব্যাখ্যা করে চলি না। তবে আল্লাহ আমাদেরকে অবশ্যই তৌফিক দান করুন যেন আমরা পারি। তবে আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।